আমরা নারী সবই পারি, এমন কোনো কাজ নেই যে আমরা পারি না, কিন্তু আমাদের একটু কষ্ট করতে হবে। যে আমার পানের বড় যে আজকে দেখেন এই সপ্তাহে আমার ছোট ভাই আছে, আমার কাকা আছে, আমার ছেলেরা আছে। হ্যাঁ।
দর্শক, আমার হাতে এগুলো মিষ্টি পান। আর একজন নারী উদ্যোক্তা এই হাইব্রিড মিষ্টি পান চাষ করে কিভাবে স্বাবলম্বী হয়েছে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি কন্টিনিউ আপনারা আমার সঙ্গে থাকবেন। আচ্ছা, আপনি নারী হয়ে পান চাষ করছেন কি জন্য?
নারী হয়ে পান চাষ করছি, দেখা যাচ্ছে আমি খুব একদিন বসেছিলাম, তারপরে দেখছি এক ভাই চাষ করে প্রতি সপ্তাহে পান বিক্রি করে। আমার মনে মনে লোভ হলো যে হচ্ছে আমিও তো করতে পারি। তারপরে আমার স্বামীর কিছু টাকা ছিল, সেই টাকা দিয়ে আমি বরজটা শুরু করলাম। করার পরে যখন সপ্তাহে পান ভাঙলাম তখন আমার অনেক খুশি লাগলো যে এই তো ভালোই তো টাকা। তখন আমার একটু লোভ এসে গেল। এমন করতে করতে আমি হলো বরজ অনেক করে ফেলেছি। আজকে আমি 40,000 টাকার পান বিক্রি করব। দেখছেন না আমার কাকা, আমার ছোট ভাই, আমার ছেলেরা পান ভাঙছে, দেখছেন তো? এটা তো কোনো মিথ্যা কথা নয়, কারণ আমি এত কষ্ট করেছি, সেই কষ্টের ফলটা আমি প্রতি সপ্তাহে পাই, কিন্তু আজকের সপ্তাহটা সবচেয়ে বেশি মূল্যবান, কারণ আমি 40,000 টাকার পান ভাঙছি। কোনো মিথ্যা কথা নয়, আপনি দেখলেই তো বুঝতে পারছেন।
আপনার এই পানের জাতের নাম কি?
আমার এই পানের জাতের নাম হচ্ছে এলসি পান, হাইব্রিকেট। এটা যেখানে সেখানে পাওয়া যায় না, আমি ভারত থেকে সংগ্রহ করেছি। তারপরে থেকে এটা আমি চাষ করে বুঝে ফেলেছি এটার আর অন্যরকম জাতের পান। আর এই যে শীতের ভিতরে শীত আসছে, পানটা দেখছেন তো কুলার মতন একটা একটা। আমি যা মিথ্যে কথা বলছি, এই যে দেখলেই তো আপনি বুঝতে পারছেন।
আচ্ছা, এখানে কি কি কাজ করেন আপনি খেতে?
আমি এই যে খেতে বেশিরভাগ এই যে আমার খোকাদের নিয়ে, আমার কাকাদের নিয়ে আমি দেখি পানের লতাটা যেন নাও মানে নড়ে যায়, আমি লতাটা বেঁধে দেওয়ার চেষ্টা করি এবং প্রতি সপ্তাহে সব সময় এসে দেখাশোনা করি যে বরজটা কেমন আছে, তার খাদ্য কতটুকু প্রয়োজন।
আপনার এই পান ভেঙে বাজারে কি আপনি নিয়ে যাবেন নাকি অন্য কেউ নিয়ে যাবে?
না, পান আমরা ভাঙছি, এই যে আপনার ভাইয়া আছে, আপনার ভাইয়া পান বিক্রি করবে।
আর বেশিরভাগ কি খেতে আপনারা দুজন থাকেন?
হ্যাঁ, বেশিরভাগ আমরা দুজনই থাকি। অনেক সময় ও যখন আসতে না পারে আমি আসি, কারণ প্রতিনিয়ত আমার প্রতিদিনই আসা লাগে।
পান খেতে কি কি সার প্রয়োগ করেন?
আমার পান খেতে সবচেয়ে হলো প্রয়োজনীয় আপনার হচ্ছে জৈব সার। জৈব সারটা সবচেয়ে বেশি মূল্যবান, কারণ জৈব সারটাই সবচেয়ে উৎপাদনের ফসল বেশি বাড়ায়।
অনেকে পান খেতে খোল বেশি ব্যবহার করে, আপনি ব্যবহার করেন?
হ্যাঁ, আমি তো খোল দেবই, কারণ হচ্ছে যেমন জৈব সারটা ওরে প্রয়োজন, তেমন আপনার হচ্ছে ওই খোলটাও তেমন প্রয়োজন, খোলটা বেশি কার্যকারী।
আচ্ছা, এই পান খেতে যে চটি ব্যবহার করেছেন বা চটা, এগুলো কি জন্য ব্যবহার করেছেন?
এই যে আমার পান গাছটা উতি ধরে রেখেছে যাতে না পড়ে যায়, কারণ একটা একটা জিনিসের কাজ আছে যে আমি এই যে পান গাছটা দাঁড়িয়ে থাকবে কিসে, এই জন্য এই চটাটা ব্যবহার করা হয়েছে।
পান তো বেচা বিক্রি করেন, আপনি খান তো?
না ভাইয়া, আমি তো পান খাই না।
তাহলে আপনি কেমন চাষি? নিজে খান না?
আমি খাই না তাই কি অন্য ভাইয়ারা খেয়ে তো স্বাদ পায়।
আপনার পানের একটা একটা পাতা তো অনেক লম্বা এবং মোটা।
হ্যাঁ, আমার অন্য জাতের পান তো এই জন্য অনেক হচ্ছে মোটা, কারণ জাত বুঝেই তো ফল হয়।
পান খেতে অনেক সময় মাটি দিতে হয়, কি জন্য?
ওই যে মাটি না দিলে আপনার যখন শিকড়টা দেখা যাবে গাছটা মারা যাবে, এই জন্য গোড়ায় আপনার হচ্ছে মাটি দেয়া লাগে।
পান খেতে সেচ দেওয়া লাগে কিনা?
হ্যাঁ অবশ্যই, সেচ না দিলে জীবনটা বেঁচে থাকবে কিসে?
কোন সময় এই পান খেতে সেচ দিতে হয়?
আপনার দেখা যায় যে যখন সেচের প্রয়োজন হয় তখন দেয়া লাগে, আর যদি বর্ষা হয় এই সময় তো আপনার দেয়া লাগে না, কারণ তখন সে গোড়ায় পানি পেয়ে যায়।
আপনার পান ক্ষেতের এরিয়া কতটুকু?
আমার পান ক্ষেতের এরিয়ায় 1 বিঘা 15 কাঠা।
প্রতি বছর আপনাদের খরচ খরচা বাদ দিয়ে এখানে কত টাকা বিক্রি করতে পারেন?
আমার খরচ খরচা বাদ দিয়ে আমি লতা এবং পান বিক্রি করি প্রায় হচ্ছে 7-8 লাখ টাকা তো হবেই।
যাক, আপনি এই পান চাষ করে স্বাবলম্বী হতে পারছেন কিনা?
অবশ্যই, আজ আমার জীবনে স্বাবলম্ব হয়েছি বলেই তো আমি অনেক খুশি।
আচ্ছা, আপনি নারী হয়ে পান চাষ করছেন কি জন্য?
নারী হয়ে পান চাষ করছি, দেখা যাচ্ছে আমি খুব একদিন বসেছিলাম, তারপরে দেখছি এক ভাই চাষ করে প্রতি সপ্তাহে পান বিক্রি করে। আমার মনে মনে লোভ হলো যে হচ্ছে আমিও তো করতে পারি। তারপরে আমার স্বামীর কিছু টাকা ছিল, সেই টাকা দিয়ে আমি বরজটা শুরু করলাম। করার পরে যখন সপ্তাহে পান ভাঙলাম তখন আমার অনেক খুশি লাগলো যে এই তো ভালোই তো টাকা। তখন আমার একটু লোভ এসে গেল। এমন করতে করতে আমি হলো বরজ অনেক করে ফেলেছি।
আপনার মতন যারা নারী বেকার আছে তাদের উদ্দেশ্য আপনি কি বলবেন?
আমি মনে করি তারা মোবাইলে ফেসবুকে সময় না কাটায়ে আমার মতন কিছু উদ্যোগ নিয়ে এভাবে কাজ করতে থাকুক, কারণ কিছু টাকা যখন উপার্জন করা যাবে আমার সংসারে সেটা কাজে আসবে। এবং পুরুষ ভাইরাই যে বাইরে গেলে শুধু যে টাকা ইনকাম করবে এটা না, আমরা নারী হয়েও সেটা দেখাতে পারি।
আচ্ছা, আপনার এই জাতের পানের বীজ যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আপনার নাম্বারটা বলুন তাহলে।
আমার নাম্বার হচ্ছে 01775723291।